প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমোয়? উত্তর, ঘোড়া দাঁড়িয়ে ঘুমোয়। প্রশ্ন, জেলে পাখি কাকে বলা হয়? উত্তর, মাছরাঙা পাখিকে জেলে পাখি বলা হয়। প্রশ্ন, সবচেয়ে বড় পাখি কোনটি? উত্তর, উট পাখি হলো সবচেয়ে বড় পাখি। প্রশ্ন, কোন প্রাণীর গায়ে খারাপ গন্ধ? উত্তর, ছুঁচোর গায়ে খারাপ গন্ধ। প্রশ্ন, লেজ নেই এমন বড় জাতের বানরকে কি বলা হয়? উত্তর, লেজ নেই এমন বড় জাতের বানরকে শিম্পাঞ্জি বলা হয়। ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রশ্ন, একটি তেতো সবজির নাম বলো। উত্তর, করলা হলো একটি তেতো সবজি। প্রশ্ন, কোন ফলের ভিতর জল থাকে? উত্তর, নারকেল বা ডাবের ভিতর জল থাকে। প্রশ্ন, কোন ফুল মশলা হিসেবে ব্যবহার করা হয়? উত্তর, লবঙ্গকে মশলা হিসাবে ব্যবহার করা হয়। প্রশ্ন, আমরা কার সাহায্যে শুনি? উত্তর, আমরা কানের সাহায্যে শুনি। প্রশ্ন, কে জুতো তৈরি ও মেরামত করেন? উত্তর, মুচি ভাই জুতো তৈরি ও মেরামত করেন।